krishak Bandhu প্রকল্পে আপনারা সকলেই জানেন 2025 সালের রবি মরশুমে 2000 এবং 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকার শুরু করে দিয়েছে। সমস্ত কৃষকদেরই কিন্তু ইতিমধ্যেই পেমেন্ট স্ট্যাটাসে আপডেট এসে গিয়েছে। তবে অধিকাংশ কৃষকদের ইতিমধ্যেই কিন্তু রবি সিজনের টাকা পাওয়ার যেটি শেষ ধাপ, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড, সেই অ্যাকাউন্ট ভ্যালিড আপডেটটি কিন্তু এসে গিয়েছে। তবে এরই মধ্যে রাজ্য সরকার আজ নবান্ন থেকে একটি বিরাট বড় ঘোষণা করেছে। রবি সিজনের টাকা দেওয়ার তারিখ কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত করেছে। তাই রাজ্য সরকার রবি সিজনের টাকা দেওয়ার বিষয় আজ নবান্ন থেকে কি আপডেট প্রকাশিত করেছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এবং রবি সিজনের টাকা দেওয়ার ফাইনাল তারিখ আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, রাজ্য তরফে আজ বিরাট বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা খুব শীঘ্রই এবার কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে। ডিসেম্বর মাসেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনে 2000 ও 5000 টাকা ঢুকবে। রাজ্য সরকারের তরফে আজ ফাইনাল দিনক্ষণ তারিখ ঘোষণা করা হয়েছে। প্রথম ধাপে অ্যাকাউন্ট ভ্যালিড থাকা কৃষকদের ৮টি জেলায় টাকা দেবে। 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। রাজ্যের কৃষকদের জন্য এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্পে বছরে দু দফায় টাকা দেওয়া হয়, মূলত খরিফ মরশুম এবং রবি মরশুমে এই প্রকল্পের আর্থিক সহায়তা প্রদান করা হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ 10,000, সর্বনিম্ন 4,000 টাকা করে পান। যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে একর প্রতি 10,000 টাকা পাবেন। যে সমস্ত কৃষকের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তারা একর প্রতি 4,000 টাকা করে পাবেন। এর মধ্যে খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কৃষকরা 60 বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন 2 লাখ টাকা আর্থিক সাহায্য দেয় সেই কৃষকের পরিবারকে। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে রবি সিজনের টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে রাজ্য সরকার শুরু করে দিয়েছে। রাজ্যর সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসে এডিএ আপলোড, ডিডিএ আপলোড লেখাটি চলে এসেছে। এছাড়াও অনেক কৃষকের ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালির লেখাটিও এসে গিয়েছে। তবে এরই মধ্যে রাজ্য সরকারের তরফ থেকে ২০২৫ সালের রবি সিজনের ২০০০ ও ৫০০০ টাকা দেওয়ার তারিখ রাজ্য সরকার ঘোষণা দিয়েছে। রাজ্য সরকারের কৃষি দপ্তরের তথ্য অনুযায়ী এবার রবি সিজনের টাকা ডিসেম্বর মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহে টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসের ৫ তারিখ থেকে ১২ই ডিসেম্বরের আগেই এই টাকা দেওয়া শুরু করবে এবং রবি সেই দিনের টাকা এবার প্রথম ধাপে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা এবং মুর্শিদাবাদ, হাওড়া কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।